এই দিনটা ছিল খুশির একটা দিন। অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম এই দিনটিকে ঘিরে। কথায় আছে, বেশি আশা করা জিনিস নাকি হয় না। আসলেই তাই। হুট করে এই সুন্দর একটা দিনে আমাদের সাথে এমন হবে এটা আমি কখনোই কল্পনাও করতে পারি নাই। ওই যে আমাদের প্ল্যানের বাহিরেও সৃষ্টিকর্তার কিছু প্ল্যান থাকে। এমন একটা অবস্থায় আছি যে মাথার উপরে হাত রেখে সান্ত্বনা দেওয়ার মতো কোনো একটা মানুষ নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রায় 10 থেকে 15 দিনের মতো আমি আপনাদের কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারতেছি না। যারা আমাকে ভালোবাসেন আমি জানি তারা একটু হলেও আমাকে মিস করছেন। কি হয়েছিল, কেনই বা আমি এতদিন ভিডিও আপলোড করতে পারি নাই, সে সব কিছু আপনাদের সবার সাথে শেয়ার করি। হতে পারতে এই ব্লগটা অনেক বেশি স্পেশাল। অনেক খুশি মনে গিয়েছিলাম এয়ারপোর্টে। প্রায় এক মাস পর আজকে আব্বু আম্মু দেশে আসবে, এই জন্য অনেক খুশি হয়ে চলে গিয়েছিলাম তাদেরকে রিসিভ করার জন্য। যখনই তারা প্লেন থেকে ল্যান্ড করবে ঠিক সেই মুহূর্তেই আমাদের কাছে ফোন আসে যে আমার নানি শেষ নিঃশ্বাস ত্যাগ করে সবার মায়া ছেড়ে চলে যান পরপারে। খবরটা শোনার পরে আমি মানসিকভাবে ভেঙে পড়ি। কিসের খুশি কিসের কি কোনো কিছুই মাথায় ছিল না। তারপরে ছিল আম্মুর অনেক বড় একটা অপারেশন হয়েছে, সে শারীরিক মানসিকভাবে অনেক বেশি অসুস্থ, তাকে এই খবরটা কিভাবে দেই সে সব মিলায় আমি মনে হচ্ছিল আকাশ পরিমাণ চিন্তার মধ্যে পড়ে গেছিলাম। আমাদের সবার অনেক বেশি মন খারাপ, কিছু করতে পারছিলাম না ওই মুহূর্তটাতে। কোনো মতে আম্মুকে নিয়ে বাসায় যাওয়ার পরে আম্মুকে বলা হয়, আর এই কথা শোনার পরে স্বাভাবিকভাবে আম্মু অনেক বেশি খারাপ অবস্থায় চলে যায়। এই দিনগুলো যে কিভাবে আমরা পার করছি বা কিভাবে গেছে একমাত্র আমরা আর আল্লাহই জানে। এমন একটা মুহূর্ত ছিল, আসলে এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। যদি পারতাম ভিডিও করে আপনাদেরকে দেখাইতে, তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই দিনগুলো আমার জীবনে কতটা পরিমাণে খারাপ গেছে, ইভেন এখনো যাচ্ছে। মানসিকভাবে শারীরিকভাবে আমার আম্মু এখনো অনেক বেশি অসুস্থ, তার সাথে আমিও সবকিছু দেখাশোনা সবকিছু করা আমার উপরেই, সবকিছু আমি করতেছি। ছোট থেকে এই পর্যন্ত কখনো এত বড় বড় দায়িত্ব নিতে হয় নাই যে দায়িত্বগুলো এখন আমাকে নিতে হচ্ছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার নানির জন্য আর আমার আম্মুর জন্য। প্রায় অনেক দিন হলো আপনাদের সবার সাথে আমি ভিডিও শেয়ার করি না। আপনাদের সাথে যেহেতু আমি ভালো মন্দ সবকিছুই শেয়ার করি, এজন্য ভাবলাম আপনাদের সবার সাথে আমি এই বিষয়টা শেয়ার করি। আম্মুরা আসার পরে কিছু কিছু টুকটাক জিনিস নিয়ে আসছিল আমাদের সবার জন্য, কোনো কিছু আমরা বের করে দেখি নাই। প্রায় 10-12 দিন পরে আজকে আমি লাগেজ খুললাম দেখার জন্য। পরিবারের সবাই একসাথে বসে জিনিসগুলো দেখলে আরো অনেক বেশি ভালো লাগতো, কিন্তু সেরকম মন মানসিকতা কারোই নাই এখন। তাই আমি আস্তে আস্তে সবকিছু খুলে দেখতেছিলাম আসলে কোথায় কি ছিল বা কি কি নিয়ে আসছে। তারা যেহেতু চিকিৎসার জন্য গিয়েছিল সেরকম ভাবে আসলে কোনো কিছুই কেনাকাটা করতে পারে নাই। পরিবারের সবার জন্য টুকটাক যা কেনাকাটা করেছিল সেইগুলো আমি দেখতেছিলাম আসলে কোথায় কি ছিল। এখানে শুরুতে আমি একটা শাড়ি পেয়েছিলাম। এই শাড়িটা নাকি আব্বু আমার জন্য পছন্দ করে কিনেছে। শাড়িটা দেখে অনেক বেশি খুশি হয়েছি। আসলে আব্বুর পছন্দ অনেক সুন্দর আর কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। যখন মন ভালো হবে, শরীর ভালো হবে, হয়তো আপনাদের সবার সাথে সুন্দর শাড়ি পরে শেয়ার করব অবশ্যই যে বাবার দেওয়া শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছিল। আর ছিল অনেক ধরনের জিনিস আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তবে সবচাইতে বেশি ছিল আমার জিনিস, কারণ আম্মু যেখানে গেছে কসমেটিক টাইপের জিনিস আমার জন্য বেশি কেনাকাটা করছিল, সুন্দর দেখে চুড়ি কিনছিল। তো যাই হোক, যতটুকু পারছে সে কেনাকাটা করেছিল। আর অপারেশনের পরে সে কোনো কিছুই করতে পারে নাই, সোজা চলে আসছে বাংলাদেশে। আর বাংলাদেশে আসার পরে এরকম একটা পরিস্থিতির মধ্যে সে পড়ছে, বিশ্বাস করেন সে এত পরিমাণে অসুস্থ, একে তো শোক, তার উপরে সে শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ। সবাই একটু আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন সে খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে, সুস্থ হয়ে যেতে পারে। আসলে একটা সত্য কথা বলতে কি জানেন, আপনার আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু দেখবেন আপনি যখন খারাপ সময়ে থাকবেন, আপনার যখন কাউকে প্রয়োজন, তখন আপনি কাউকেই পাশে পাবেন না। যখন আপনার ভালো সময় থাকবে আশেপাশে অনেক মানুষ থাকবে, কিন্তু যখন খারাপ সময় আসবে তখন পাশে মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কাউকে পাবেন না। দিন শেষে নিজেরা নিজেদের জন্যই, কেউ কারোর জন্যই না। যার ব্যথা যার দুঃখ তারই পেতে হয়, তারই করতে হয়। এই তো দেখেন না, জিনিসগুলো যখন দেখতেছিলাম মনে হচ্ছিল আশেপাশে সবাই থাকলে সবাই মিলে দেখতাম, বের করতাম, কতটা পরিমাণে খুশি লাগতো। সেখানে আমি একা একাই বের করতেছি, যদিও মুখে একটা আপনারা হাসি দেখতে পারতেছেন, এটা আসলে সেরকম কোনো হাসি না, মনের হাসি না। যাই হোক, ভালো খারাপ মিলিয়ে জীবন। খারাপ সময় গিয়ে হয়তোবা ভালো সময়ের দেখা পাবো ইনশাল্লাহ। সবাই অবশ্যই দোয়া করবেন। লাস্টলি ছিল কিছু চকলেট, ছোট ভাইয়ের আবদার ছিল কিছু চকলেট খাবে, তো অল্প পরিমাণে আব্বু কিছু চকলেট নিয়ে আসছিল, সেগুলোও বের করা হয়নি, আজকে একদম সব একসাথে বের করলাম। দেখতে দেখতে আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার পেজের সাথেই থাকেন। জানি না আবার কবে আপনাদের সাথে দেখা হবে, খুব সুনই দেখা হবে। চেষ্টা করবো আপনাদের সবার সাথে আপডেট জানাইতে অ্যান্ড সবকিছু শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।